বছর ঘুরে 15 আগস্ট এবং স্বাধীনতা দিবস। এই 15 আগস্ট এলেই মনে পড়ে যায় আমাদের বিপ্লবী ক্ষুদিরাম বসুর কথা। এই 15 আগস্ট এলেই মনে পড়ে যায় আমাদের সুভাষচন্দ্র বসুর কথা। এই 15 আগস্ট এলেই মনে পড়ে যায় বিপ্লবী বাঙালিদের কথা। এই 15 আগস্ট এলেই মনে পড়ে যায় এই বাংলার কথা। এই বাংলাতে সর্বপ্রথম স্বাধীনতার আওয়াজ তুলেছিল এই বাঙালিরাই, সর্বপ্রথম স্বাধীনতার আওয়াজ তুলেছিল। এই বাঙালিরা ছিল বলে স্বাধীনভাবে চলতে পারছো, এই বাংলা ছিল বলে স্বাধীনভাবে ঘুরতে পারছো, এই বাংলা ছিল বলে স্বাধীনভাবে ঘুমোতে পারছো, এই বাংলা ছিল বলে স্বাধীনভাবে খেতে পারছো। আর এই বাঙালি যখন ভিন রাজ্যে যায় তখন বলে আধার কার্ড দেখাও, এই বাঙালি যখন ভিন রাজ্যে যায় তখন বলে ভোটার কার্ড দেখাও, এই বাঙালি যখন ভিন রাজ্যে যায় তখন বলে প্যান কার্ড দেখাও, এই বাঙালি যখন ভিন রাজ্যে যায় তখন বলে তুমি বাংলাদেশি, এই বাঙালি যখন ভিন রাজ্যে যায় বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হয়, এই বাঙালি যখন ভিন রাজ্যে যায় রোহিঙ্গা বলে আখ্যা দেওয়া হয়, এই বাঙালি যখন ভিন রাজ্যে যায় তখন বলে তুমি বাংলাদেশি, ভারত ছাড়ো এবং বাংলাদেশ চলে যাও, তুমি পাকিস্তান চলে যাও, এরকমভাবে অপমান অপদস্থ করা হয়। এরা কারা? এরা হচ্ছে সেই তারা স্বাধীনতার সময় যারা ইংরেজদের সাথে ছিল, স্বাধীনতার সময় যারা ইংরেজদের পক্ষে ছিল, স্বাধীনতার সময় যারা ইংরেজদের পা চেটেছিল, তারাই আজকে বলছে বাঙালি তুমি আধার কার্ড দেখাও, বাঙালি তুমি ভোটার কার্ড দেখাও, বাঙালি তুমি প্যান কার্ড দেখাও, বাঙালি তুমি চলে যাও বাংলাদেশ, বাঙালি তুমি চলে যাও পাকিস্তান। এরা জানে না বাঙালির শরীরে বইছে ক্ষুদিরামের রক্ত, এরা জানে না বাঙালির শরীরে বইছে সুভাষচন্দ্র বোসের রক্ত, এরা জানে না বাঙালির শরীরে বইছে কাজী নজরুল ইসলামের রক্ত, এরা জানে না বাঙালির শরীরে বইছে রবীন্দ্রনাথ ঠাকুরের রক্ত। তাই এই বাংলা এবং বাঙালি সরকার গড়তেও পারে, সরকার ভাঙতেও পারে। তাই এই বাঙালিকে বেশি রাগিও না। এই বাংলায় সব করতে পারে। তাই আজকে আমি বলছি বাঙালি, বাঙালি তোমরা এক হয়ে জাগো, ভিন রাজ্যের ভিনদেশিদেরকে দেখিয়ে দাও যে না, বাঙালি এখনও জেগে আছে, বাঙালি সব করতে পারে। তাই অনেকেই অনেক কথা হয়তো বলবে, এই ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথা ভুল বলা হয় ক্ষমা করে দেবে। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। তাহলে চলো আজকে ভিডিও এই পর্যন্তই। আর আমার পেজে যদি কেউ নতুন হয়ে থাকো পেজটা ফলো করে শোনা থাকবে। চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ।